তৃতীয় নম্বর একটা প্রশ্ন আমাকে করবেন, ওয়ামা কুনতা তাকুলু ফি হাদা হাক্কির রাজুল, এই যে নুরানি সুরতের এই যে চেহারা মুবারক দেখতেছো, এই চেহারা মুবারক তুমি দেখার সাথে সাথে বলো যে ওনার সম্পর্কে তোমার আকীদা কি ছিল। ঠিক কিনা বলেন না? কথা বলেন ঠিক কিনা? এমন সময় অনেক মানুষ আমরা দেখতে পাবো বাবারা, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের চেহারা মোবারক উম্মতের কাছ থেকে সরিয়ে নিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই আমার উম্মত জীবনে ভালোভাবে নামাজ পড়ো নাই, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানো না, আমল তেমন নাই। ও আমার উম্মত, তুমি সব সময় চিন্তা করেছ আমি বৃদ্ধ হলে নামাজ পড়ব, বৃদ্ধ হলে রোজা রাখবো, বৃদ্ধ হলে হজ করব, বৃদ্ধ হলে ভালো কাজে যাব, এভাবে বলেছ। কিন্তু তুমি তো জানো না। আচ্ছা বলেন, আমরা কি এক সেকেন্ডের গ্যারান্টি দিতে পারি? আওয়াজ মনে হয় একটু একটু দিতে পারবো। ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ইনি বলেন, ওনার সন্তান আব্দুল্লাহ ইবনে উমর একদিন দূরে দূরে মাদ্রাসা থেকে চলে আসতেছেন। এ বাবা, কাঁদছ কেন? আয় আব্বা জান, আমি যখন মাদ্রাসায় গেলাম আমার এই কাপড়টা দেখে আমাকে সবাই লজ্জা দিচ্ছে। এই দেখো, মুসলিম জাহানের খলিফা হযরতে উমর ফারুক আজমের সন্তান এসেছে, এগারোটা তালি জোড়া কাপড়। নাউজুবিল্লাহ বলেন না। এই উমর ফারুক আজম, আব্বা জান আপনি আমাকে একটা ড্রেস সেলাই করে দেন। হযরতে ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা এবার দৌড় দিলেন, এই কোষাধ্যক্ষ অর্থমন্ত্রী আপনার কাছে আসলাম, মাস শেষ হলে আপনাকে আমি পরিশোধ করে দেব, মাত্র চারটা দিরহাম আমাকে একটু অগ্রিম দিয়ে দেন। এই ওমর ফারুক আজম মুসলিম জাহানের খলিফা, আমি আপনাকে চারটা দিরহাম দিতে রাজি আছি, একটা কন্ডিশন আছে, শর্ত আছে। আপনি বলেন বাকি চার দিন আপনি যে বাঁচবেন আমাকে একটা বার গ্যারান্টি দেন। ওমর ফারুক আজম চোখের পানি ছেড়ে দিলেন, হ্যাঁ আপনি তো সত্যিই বলেছেন, যেখানে মানুষ এক সেকেন্ডের আমরা গ্যারান্টি দিতে পারছি না, সকালে বের হয়েছে, মাগরিবের সময় খবর এসেছে, খবর এসেছে যে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, ঠিক কিনা বলেন? এমন অনেক ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তো আপনি কিভাবে বললেন আমি রোজা রাখবো, বৃদ্ধ হলে আমি নামাজ পড়ব, বৃদ্ধ হলে, এই কথা বলার সুযোগ আছে? আমার বাবারা, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন আমার আপনার কাছ থেকে অনেক উম্মত থেকে চেহারা মুবারক সরায় ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর আমাদের জন্য প্রথম স্টেশন। আজকে যদি আপনি নবী আমাদের কাছ থেকে চেহারা সরাইয়ে ফেলেন, আল্লাহর ইজ্জতের কসম, কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে আর কোন জায়গায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাবো না। আপনি নবী কেন আমাদের চেহারা ফিরাইয়ে নিলেন? এই আমার উম্মত, তোমরা ভালোভাবে নামাজ পড়ো নাই, ভালোভাবে রোজা রাখো নাই, ভালোভাবে কোরআন তেলাওয়াত করতে পারো না, তবে আজকে কবরে আসার সময় যদি আমি নবী দেখতাম তোমার মুখের মধ্যে আল্লাহর নবীর সুন্নাত এক মুষ্টি দাড়ি আছে, আর কিছু না থাক, আর কিছু না হোক, অন্তত পক্ষে আমি দাড়ি দেখে বলতে পারতাম এই আমার উম্মত আমি নবীর সুন্নাত এক মুষ্টি দাড়ি নিয়ে কবরে এসেছে। এমন নাকির আর কিছু দেখতে হবে না, এই আমার উম্মত একমাত্র দাড়ি রেখেছে আমার নবীর সন্তুষ্টির জন্য। আমি নবীর প্রেমে মোহাব্বতে যেহেতু এক মুষ্টি দাড়ি রেখেছে, আর কিছুই জিজ্ঞেস করার প্রয়োজন নাই। আমি নবী তার পক্ষে আমি সার্টিফাই করতেছি, নবী এই দাড়ি দেখে আল্লাহর নবী মুস্কি হাসি দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই বিশ্বাস কাদের আছে? হাত তুলেন। শুধুমাত্র স্বতন্ত্র ঈদে মিলাদুন নবী করলাম, আমাদের মধ্যে পরিবর্তন নাই, এমন মাহফিলের দরকার। আজকে আল্লাহর নবীর একেবারে মিলাদের সর্বশেষ দিকে রবিউল আউয়াল শরীফ বিদায় নিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ওয়াজ করেছিলাম, আপনার হাদিস বলেছিলাম, আপনি যে কবরে দাড়িওয়ালা মানুষদেরকে দেখলে মুস্কি হাসি দিবেন, এই কথাটা আমি পটিয়ার জমিনে বলেছিলাম। অনেক যুবক ভাইয়েরা যাদের দাড়ি ছিল না, এরা আল্লাহর নবীকে খুশি করার জন্য, রাসূলে পাকের একটা হাসি পাওয়ার জন্য আজকে হাত তুলে ওয়াদা করেছে, আজকে থেকে দাড়ি কাটবো না, নবীর সুন্নাত এক মুষ্টি দাড়ি রেখে দিবে। কারা কারা পারবেন হাত তুলেন। মারহাবা মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। একটু হাতগুলো আবার তুলেন, আল্লাহর নবী দেখুক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাতগুলি আপনি নবীর উম্মত, এরা ওয়াদাবদ্ধ হয়েছে সর্বশ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মাহফিলে হাত তুলে ওয়াদা করেছেন, আজকে থেকে আপনি নবীর একটু একটু মুস্কি হাসি দেখার জন্য কবরে দেখার সাথে সাথে আপনি যাতে বলতে পারেন এই আমার উম্মত, ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা বলার জন্য আজকে তারা পটিয়ার জমিনে গভীর রাতে হাত তুলে ওয়াদা করতেছেন, আজকে থেকে নবীর সুন্নাত দাড়ির উপর কোনো আঘাত করবে না, অত্যাচার চালাবে না, এক মুষ্টি দাড়ি আল্লাহর নবীর মোহাব্বতে রেখে দিবেন। মাশাআল্লাহ, আজকে আপনি আপনি সাকসেস। এতগুলি ভাই এখান থেকে যার দোয়া কবুল ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের চরিত্র আমাদের যদি মধ্যে থাকে, আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের কাছে আল্লাহর নবীর উত্তম আদর্শ আমি দিয়েছি। নবী বলছেন বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উম্মত আমি তোমাদেরকে আমি উত্তম চরিত্র শিক্ষা দেওয়ার জন্য দুনিয়াতে এসেছি। আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী গো আপনি উত্তম চরিত্রের অধিকারী।